True, false, not given, first question. তো True,False তো আপনি জানেন যে আসলে ট্রু হবে যদি স্টেটমেন্ট এগ্রিজ করে উইথ ইনফরমেশন, তাহলে সেটার আনসার ট্রু হয়।
জি বুঝলাম।
ফলস হবে তখন যখন স্টেটমেন্ট কন্ট্রাডিক্টস বা বিপরীত হবে, হ্যাঁ, তখন ফলস হবে।
জি।
Are not given হবে যখন আসলে এ ব্যাপারে কোনো আলোচনা নেই। ফার্স্ট ফার্স্ট কোয়েশ্চেন দেখেন তো, there are other parrots that share the kakapo's inability to fly.
টুকাইয়া পাইতাম না, জি।
So এটার ভালো করে মানে আমাদের বুঝ- মানে বোঝার চেষ্টা করবো। দেয়ার আর মানে কি? আছে। আদার প্যারটস, অন্যান্য প্যারট জাতীয় পাখি, যেটা হচ্ছে প্যারট মানে তো বললাম তোতা পাখি, হ্যাঁ।
স্যার। জি।
That share করে কাকাপুস ইনএবিলিটি, কাকাপুর যে অক্ষমতা, টু ফ্লাই, উঠতে উঠতে পারে না, হ্যাঁ।
ইনএবিলিটি টু ফ্লাই, উড়তে না পারার।
আচ্ছা।
জি।
তাহলে ইনএবিলিটি মানে অক্ষমতা, টু ফ্লাই মানে উঠতে। তাহলে উঠতে আহ, আহ, you know, উ- মানে উড়ার ইনএবিলিটি, তার মানে উঠতে না পারা।
জি। না পারার। জি।
মানে কাকাপু যে উঠতে পারে না, এইটা অন্যান্য প্যারটরা শেয়ার করেছে। আমরা দেখবো ফার্স্ট প্যারা আসলে অন্য অন্যান্য প্যারটরা আসলে এটা শেয়ার করে না। বা যদি পুরো অংশটা পড়ি, আহ, মানে এটা ক্লিয়ার হয়ে যাবে। সো আমি একটু পড়ে মানে মার্ক করে নেই আর। Kakapo, also known as owl parrot, is a large forest dwelling bird with a pale owl-like face. তাহলে এটার ফেসটা হচ্ছে অনেকটা ওলের মতো, ওল মানে পেঁচার মতো, এটা আবার লার্জ প্যারটের বংশধর। Up to sixty four centimeter in length, লেন্থের কথা বলা হচ্ছে। It has predominantly yellow green feathers, তার ইয়েলো এবং গ্রিন ফিদার্স আছে।
G.
Forward facing eyes, a large grey beak, হ্যাঁ, large blue feet and relatively, আমরা পেলাম relatively short wings and tail. তার মানে হচ্ছে উইংস বলতে পাখাগুলো ছোট ছোট, টেইল মানে লেজটাও ছোট।
জি।
সো তারপরে বলছে it is the world's only flightless parrot. এটা ওয়ার্ল্ডের মাত্র মধ্যে একমাত্র যেটা ফ্লাইটলেস।
জি। ফ্লাইলেস।
ফ্লাইটলেস মানে ইনএবিলিটি টু ফ্লাইট, যেটা উঠতে পারে না।
জি। জি। সেম তো।
And is also possibly one of the world's okay, longest living birds.
G.
এবং আরেকটা তার গুণ আছে, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে দীর্ঘজীবী একটা bird, with a reported life span of up to hundred years, প্রায় একশো বছর।
Upon হান্ড্রেড ইয়ার্স। জি।
তো আমরা এখানে পেলাম যে এই অংশটা যদি আমরা একটু ইয়ে করি, এই অংশটাকে যদি আমরা আলাদা করে নিই, ধরেন এটা ক্লিন করে দিই, তাহলে it is the world's only flightless parrot. তো এখানে বলছে there are other parrots that share the kakapo's inability to fly. পৃথিবীতে বলছে যে অনেক প্যারট আছে, হ্যাঁ, there are other parrots আছে যেগুলো উড়তে অক্ষম। আর আমরা দেখলাম যে না, এটা একমাত্র উড়তে অক্ষম প্রাণী। সো আমরা তাহলে এটা আনসার কি হবে? এখানে বলছে আরো আছে, আর এখানে বলছে না, এটা একমাত্র।
False.
সো আনসার হবে ফলস। সো আমরা False just mark করে গট it?
False.
জি।
পরেরটা দেখেন, Adult kakapo produce chicks every year. এটা একটু খেয়াল করেন, এটা ট্রিকি আছে। এই যে প্রডিউস করে, প্রডিউস মানে জন্ম দেয়া, উৎপাদন করা, হ্যাঁ। তাহলে অ্যাডাল্ট যে কাকাপু আছে সেটা জন্ম দেয়, চিক্স মানে বাচ্চা, এভরি ইয়ার হচ্ছে প্রতি বছর। সো প্রতি বছর অ্যাডাল্ট কাকাপু কি করে? বাচ্চা দেয়। সো আমরা এখানে গিয়ে দেখি, হ্যাঁ, Kakapo are solitary birds and tend to occupy the same home range for many years. So একই জায়গায় সে অনেক দিন থাকে। They forage on the ground and climb high into trees. আচ্ছা, তো সে বলছে যে সে খা- খাদ্য আহরণ করে গ্রাউন্ড থেকে, মানে হচ্ছে মাটি থেকে, and climb high into trees, তার সর্বোচ্চ উঠতে পারে গাছ পর্যন্ত, মানে গাছের ডালে উঠতে পারে, এর বেশি খুব এটা উঠতে পারে না। They often leap from trees and flap their wings, but at best manage a controlled descent to the ground. বলছে যে তার ওই যে চলার ক্ষমতা, বলছে যে সে সর্বোচ্চ গ্রাউন্ড থেকে গাছ পর্যন্ত, হ্যাঁ।
জি।
They are entirely vegetarian, সে পুরোপুরি ভেজিটেরিয়ান এবং উইথ দিয়ার ডায়েটের মধ্যে আমরা আনসার করলাম যে এই যে গাছের যে নিচের আহ, জড় যেগুলো আছে, গাছের পাতা, এগুলো তার খাবার দাবার আছে।
জি।
তারপরে আমরা দেখব যে Kakapo breed in summer and autumn. Kakapo breed করে সামার এবং অটামে, মানে এখানে প্রডিউসার ব্রিড কি জিনিস, আচ্ছা, but only years in years, ওই বছরগুলোতে, when food is plentiful, যখন প্রচুর পরিমাণ ফুড থাকে, মানে পর্যাপ্ত খাবার দাবার যে বছরগুলোতে থাকে, তখন আসলে কাকাপু বাচ্চা দেয়। আর আমরা এখানে দিলাম যে কাকাপু প্রতি বছর বাচ্চা দেয়, তো আমরা দেখব যে না, কাকাপু প্রতি বছর বাচ্চা দেয় না, যে বছরগুলোতে খাবার দাবার পর্যাপ্ত থাকে ওই বছরগুলোতে বাচ্চা দেয়। That's why এটাও ফলস। তো মজার বিষয় হচ্ছে এই প্যাসেজের তিনটা আনসার প্রথমেই ফলস, যেটা অনেকের কনফিউশন ক্রিয়েট করবে যে এতগুলো ফলস একসাথে কিভাবে হবে।
জি। এক লগে, জি।
হ্যাঁ, এটা অনেকে ট্রু দিয়ে দিতে পারে বা প্রথমটা not given এই জন্য দিয়ে দিবে। এখানে সুবিধা হচ্ছে যে আপনার ওই যে এখনকার যেটা সিডিআইএল যারা দেবে, তো ওরা লেফট লেফট সাইডে পাবে প্যাসেজ, রাইট সাইডে পাবে কোয়েশ্চেন।
জি।
তো আমার কাছে মনে হলো যে একসাথে ওইটাও পরিচয় করি দিয়ে আমরা আরেকটা কোয়েশ্চেন হয়তো সর্বোচ্চ আহ ইয়ে করতে পারি, তারপর দেখা যাবে এই এই রেকর্ডটা অফ, মানে এক চল্লিশ মিনিটের ইয়েটা শেষ হয়ে যাবে।
বুঝছি।
Adult male kakapo bring food back to, I mean, nesting females. বলছে অ্যাডাল্ট যারা মেল কাকাপু আছে তারা নিয়ে আসে, আহ, কি নিয়ে আসে যে আপনার ফুড বাসায় নিয়ে আসে। তো আমরা দেখবো যে নেস্টিং মানে হচ্ছে তার বাসা, ফিমেল, সো ব্রিং মানে নিয়ে আসা, food back to nesting female. তো আমরা এখানে দেখি, দেখবেন যে হ্যাঁ, অ্যাডাল্ট যারা ফিমেল মানে আহ, ইয়ে আছে, মেল আছে, ওরা আসলে ওই যে male play no part in incubation or chick rearing. Male আসলে এই ব্যাপারে কোনো ধরনের সহায়তা করে না। Females alone incubate eggs and feed the feed the chicks. বুঝতে পারছেন?
তা আমরা এখানে পেলাম যে কে হেল্প করে। প্যাসেজ বলতেছে যে অ্যাডাল্ট যারা মেল আছে, তারা ফিমেলের জন্য বাসায় খাবার দাবার নিয়ে আসে। সো এইখানে দেখা গেল যে না, ওরা বাসায় খাবার দাবার নিয়ে আসে না। বুঝতে পেরেছে? এখানে খাবার টাবার পুরোটা কে কে রেডি করে?
জি, মেইলি আমি।
ফিমেল। মেল নিয়ে মানে মেল এই ব্যাপারে কোনো ধরনের তার কোনো কন্ট্রিবিউশন নাই।
জি। সহযোগিতা করে না, জি।
সহযোগিতা করে। সো এটাও আমরা দিলাম। এখানে দেখলাম যে সহযোগিতা করে, এখানে দিলাম করে না, বলে এটা আনসার অফ ফলস। তার মানে we have got four, three false পেলাম।
করে। তিন।
হ্যাঁ।
জি।
সো অনেকগুলো, আর এক মিনিট।